শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সাহিত্য মূল্য, কাব্যগুণ বিচার করো। ভূমিকা: ভাষার নিরিখে বড়ু চণ্ডীদাস একজন প্রাচীন কবি। শুধু প্রাচীন কবি নন, একজন শক্তিমান কবি। তিনি বহুশাস্ত্রে সমান অভিজ্ঞ, সঙ্গীত শাস্ত্রেও তিনি দক্ষ। উপরন্তু তিনি পরিচিত ছিলেন প্রত্যক্ষ লোকজগতের সঙ্গে। তার বাস্তবদৃষ্টিও অসাধারণ। সর্বোপরি কল্পনার মৌলিকত্বে তার দান অভিনবত্বের দাবি রাখে। বাংলা কাব্য সাহিত্যের সেই প্রত্যুষ যুগে কাহিনী কল্পনায়, চরিত্র সৃষ্টিতে এবং পয়ার ছন্দে বিবিধ রূপ নির্মাণে বড়ু চণ্ডীদাস যে বৈচিত্র্যের পরিচয় দিয়েছেন, তা ভাবলে অবাক হয়ে যেতে হয়। তার কাব্যের সাহিত্যমূল্য বা কাব্যগুণ, গুরুত্ব বা বৈশিষ্ট্য আলোচনা করা হল। পৌরাণিক ও লৌকিক উপাদান। পৌরাণিক পটেই বড়ু চণ্ডীদাস রাধাকৃষ্ণের কাহিনী বর্ণনা করেছেন, কিন্তু তিনি যে বিশেষ কোন পুরাণকেই অনুসরণ করেছেন তা নয়। কৃষ্ণ জন্মের প্রস্তাবনায় বড়ু বিষ্ণু পুরাণে পটটি গ্রহণ করেছেন। বড়ু কৃষ্ণলীলার ঘটনা বিন্যাসে পুরাণের ক্রম লঙ্ঘন করেছেন। সব পুরাণেই আগে কালীয় দমন, বস্ত্রহরণ, তৎপরে রাসলীলা বর্ণিত হয়েছে। বড়ুর কাব্যে প্রথমে রাস অর্থাৎ বৃন্দাবনকুঞ্জে গোপীদের সঙ্গে কৃষ্ণের মিলন, তারপরে কালীয় দমন, বস্ত্রহরণ পালা স্থান পেয়েছে। বড়ু চণ্ডীদাস শুধু সংস্কৃত পুরাণ নয়, লৌকিক পুরাণেও অভিজ্ঞ ছিলেন। কৃষ্ণের ব্রজলীলায় ভারখণ্ড, ছত্রখণ্ড, হারখণ্ড, বানখণ্ড এর উল্লেখ কোন সংস্কৃত পুরাণে নেই। এই খণ্ডগুলির কাহিনী ও ঘটনা লোক পুরাণ থেকেই সমাহৃত। অথবা এমনও হতে পারে বড়ু নিজেই নতুন মিচ মাখার্স হয়ে এই কাহিনীগুলি কল্পনা করে নবপুরাণ সৃষ্টি করেছেন। গীতগোবিন্দ প্রভাব। জয়দেব ও বড়ু চণ্ডীদাসের ভিতর নানা দিক থেকে অমিল থাকলেও শ্রীকৃষ্ণকীর্তন রচনায় বিশেষ করে বৃন্দাবন খণ্ড ও রাধাবিরহ রচনায় বড়ু চণ্ডীদাস জয়দেবের নিকট ঋণী। শ্রীকৃষ্ণ কীর্তনে অনেকগুলি পদ, গীতগোবিন্দে অনুবাদ। এখানে শুধু কবি হিসেবে নয়, অনুবাদক কবি হিসাবেও বড় কৃতিত্ব দেখিয়েছেন।
আখ্যানধর্মিতা শ্রীকৃষ্ণ কীর্তনে কাহিনী গড়ে উঠেছে রাধাকৃষ্ণের প্রেমকথাকে কেন্দ্র করে মোট ১৩টি খণ্ডে। প্রতিটি খণ্ডের সঙ্গে পারস্পরিক যোগসূত্র বর্তমান। কাহিনীর প্রারম্ভে কৃষ্ণের প্রতি বিরূপা রাধা কিছুতেই কৃষ্ণের কাছে ধরা দিতে চাননি। বড়াই এর মধ্যস্থতা ও প্রলোভনও রাধাকে বিচলিত করতে পারেনি। অথচ কৃষ্ণ রাধার রূপের কথা শুনে তাকে পাওয়ার জন্য চঞ্চল। তাই নানা কৌশলে ও জোরপূর্বক তিনি তাকে সম্ভোগের চেষ্টা করেছেন। এর ফলে রাধা তার চিত্তের প্রতিকূলতা সরিয়ে ক্রমশ কৃষ্ণমুখী হয়ে উঠেছেন। এই কাহিনীর মধ্যে দানা বেঁধেছে আখ্যানরস। গীতিধর্মিতা গীতিকবিতার লক্ষণ যদি একলা মনের কথা হয়, তবে শ্রীকৃষ্ণ কীর্তনে মধ্যে গীতিকবিতার বৈশিষ্ট্য বর্তমান। যেমন কৃষ্ণ বিরহে রাধা যা করতে চেয়েছেন তা গীতিকাব্যের বৈশিষ্ট্যযুক্ত। তিনি বলেছেন, এ ধন যৌবন বড়াই সবই আশার, ছিন্দিয়া পেলাইব গজমুকুতার হার। শ্রীকৃষ্ণ কীর্তনে যেহেতু সুরের প্রাধান্য এবং বিভিন্ন খণ্ডে রাগ রাগিনী ও তাল লয়ের উল্লেখ আছে, তাই এই গ্রন্থে যে প্রাচীন গীতিকবিতার গীতিধর্মিতা রয়েছে তা বলা যায়। এই গীতিধর্মিতার কারণে এই গ্রন্থে ঝুমুর গান, জাগের গান, ধামালি লক্ষণ আছে বলে সমালোচকগণ মনে করেন। নাট্যধর্মিতা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের একটি প্রশ্নাতীত বড় লক্ষণ তার নাট্যরস। শ্রীকৃষ্ণকীর্তন অবশ্যই কাহিনী কাব্য। তাছাড়া শ্রীকৃষ্ণকীর্তন যেহেতু উক্তি প্রত্যুক্তিমূলক রীতিতে রচিত, তাই এই কাব্যে নাটকীয়তার লক্ষণ প্রকট। দ্বন্দ্ব যদি নাটকের প্রাণ হয়, তাহলে রাধা চরিত্রের মধ্যে রয়েছে নাটকীয়তা। প্রতিটি ঘটনার সংলাপের মাধ্যমে কবি এমন নাটকীয় চমক দিয়েছেন যে পরবর্তী ঘটনা জানার জন্যে আমাদের মন ব্যাকুল হয়ে ওঠে। ড. সুকুমার সেনের মতে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নাট্য গীতিকাব্য। সমাজচিত্র শ্রীকৃষ্ণকীর্তন মূলত লৌকিক প্রেমের কাব্য। তাই লোকজীবন তথা সমকালীন সমাজের বাস্তব জীবনকে যে বড়ু চণ্ডীদাস অনুসরণ করবেন তা বলা যায়। একটু লক্ষ্য করলেই দেখা যাবে যে চতুর্দশ ও পঞ্চদশ শতকের রাষ্ট্রিক ও সামাজিক জীবনের প্রতিফলন ঘটেছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে।
সমকালীন লোকজীবনের ধারা, সমাজবিন্যাস স্পষ্ট প্রতিফলিত হয়েছে কাব্য মধ্যে। যেমন ক. বৃত্তিনির্ভর জনজীবনের পরিচয়, গোপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, কুমার, তেলি, নাপিত, বৈদ্য প্রভৃতি। খ. যৌথ পরিবারের চিত্র, রাধা, স্বামী আইহন, শাশুড়ি, বৃদ্ধা বড়াই প্রমুখকে কেন্দ্র করে পারিবারিক পরিমণ্ডল। গ. লোকবিশ্বাসের চিত্র, সমকালীন জীবনের লোকবিশ্বাস সুতীর্থে তপস্যা বা স্নান করলে প্রেমের ক্ষেত্রে নারীর আকাঙ্ক্ষা চরিতার্থ হয়। চরিত্র, রাধা চরিত্র চিত্রণে লেখকের মুন্সিয়ানার ছাপ সর্বত্র। বড়ুর রাধা রক্তমাংসে গঠিত। সাধারণ মানবী থেকে কৃষ্ণগত প্রাণা রাধিকায় পরিণত হয়েছেন। কৃষ্ণ চরিত্রের ঐশ্বর্যরূপ চিত্রণে অসংলগ্নতা থাকলেও রাধার বিপরীতধর্মী চরিত্র হিসেবে কৃষ্ণ চরিত্রের অঙ্কন যথাযথ। আর বড়াই সেকালের দূতী নয়, তিনি স্নেহশীলা অভিভাবিকা। শব্দ প্রয়োগ, চর্যাপদে পরিভাষাগত পরিণতির সার্থক রূপ শ্রীকৃষ্ণ কীর্তনে দেখতে পাওয়া যায়। এই কাব্যগ্রন্থখানি আদি মধ্যযুগের বাংলার একমাত্র নিদর্শন। পণ্ডিতেরা সকলেই একমত হয়েছেন যে লোকমুখের ভাষা চয়নে বড়ুর কৃতিত্ব অসামান্য। এই কাব্যে এমন বহু শব্দ ও বাক্য আছে যেগুলি একেবারে গ্রাম্য শব্দ। এছাড়া এই কাব্যে কতিপয় আরবি ও ফার্সি শব্দের ব্যবহার পাওয়া যায় এবং অনার্য ভাষা হতে আগত কতকগুলি শব্দও পাওয়া যায়। যেমন আরবি ফার্সি শব্দ মজুরিয়া, মজুরি, কামান, খরমুজা, পসরা, বাকি প্রভৃতি। দ্রাবিড় ভাষা গোষ্ঠীর শব্দ অগরু, অনল, কাল, চন্দন, পণ, নীর ইত্যাদি। কোল গোষ্ঠীর শব্দ কদলি, তাম্বুল, ডমরু, লগুর ইত্যাদি। অলঙ্কার যোজনা, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে অলঙ্কারের পারিপাট্য চোখে পড়ে। কখনো বক্তব্য উপস্থাপনে, কখনো ঘটনা বর্ণনায়, কখনো বা কোনো চরিত্রের রূপ বর্ণনায় বা মনের আবেগ প্রকাশে তিনি অলঙ্কারের পর অলঙ্কার সাজিয়েছেন। অনুপ্রাস, উপমা, উৎপ্রেক্ষা, রূপক, দৃষ্টান্ত, ব্যতিরেক প্রভৃতি বিচিত্র অলঙ্কারে বড়ু তার কাব্যকে শ্রুতিনন্দন, মনোরঞ্জক ও রমণীয় করে তুলেছেন।
তবে উপমা নির্মাণেই তার কৃতিত্ব সর্বাধিক। যেমন গ্রামজীবন থেকে তুলে আনা অজস্র উপমার মধ্যে একটি চয়ন করা হল আই যৌবন গড়িলে তোর তনু হবে লও। ছন্দ মাধুর্য সমগ্র শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে ছন্দের কারুকার্য রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনে ভাষায় মধ্যযুগ 14-18 শতক এবং আধুনিক যুগের বাংলা কাব্যে সবচেয়ে বেশি ব্যবহৃত ছন্দরীতি অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্তের প্রাথমিক নিদর্শন পাওয়া যায়। শ্রীকৃষ্ণ কীর্তনে বেশিরভাগ পদগীত ৮-এর ৬ মাত্রার দ্বিপদী বা পয়ারবন্ধে রচিত হয়েছে। পয়ার ছাড়া লঘু ৬-এর ৬-৮ এবং দীর্ঘ ৮ই অগাস্ট ১০ ত্রিপদীয় যথেষ্ট ব্যবহৃত হয়েছে। প্রবাদ প্রবচন কাব্যদেহের অনুপমত্ব সৃষ্টিতে অনেকেই প্রবাদ প্রবচনের উপর গুরুত্ব দেন। সে দিক দিয়ে এই কাব্য প্রবাদে প্রবাদে ঠাসা। প্রতিটি প্রবাদে বস্তুর অসামান্য জীবন অভিজ্ঞতা, সমাজ পর্যবেক্ষণ ও গভীর রসবোধের নিদর্শন। যেমন আই ললাট লিখিত খণ্ডন না যায়। ই চর্যাপদে আছে আপনা মাংসে হরিণা বৈরী, বড়ু লেখেন নিজ মাসে জগতের বৈরী। আধ্যাত্মিকতা, বাহ্যত স্থূলতা ও অশ্লীলতা থাকা সত্ত্বেও শ্রীকৃষ্ণ কীর্তনে কতকগুলি পদে গভীর সৌন্দর্যবোধ ও শালীনতার পরিচয় পাওয়া যায়। কতকগুলো পদ স্বতন্ত্রভাবে বিচার করলে দেখা যাবে সেখানে বিশুদ্ধ উচ্চভাব ও গভীর মৌলিক কল্পনা শক্তির পরিচয় রয়েছে। এই পদগুলি ইঙ্গিতধর্মী ও আধ্যাত্মিকতামণ্ডিত। মানবিক আবেদন, মনুষ্য চরিত্রের অলিতে গলিতে বড়ুর বিচরণ, প্রেম মনস্তত্ত্ব সম্পর্কে তার সুনিপুণ অভিজ্ঞতা ছিল। তাই তার রাধাকৃষ্ণের প্রেম কাহিনীতে খাঁটি মানবিক রস স্বতঃস্ফূর্ত হয়েছে। তুলনাহীন মানবরস প্রকাশিত হয়েছে তার অনুপম সৃষ্টি রাধা চরিত্রকে ঘিরে। নাবালিকা রাধার মধ্যে কবি যেমন ভীরুতা, লজ্জা, প্রবল প্রতিবাদ ও আত্মরক্ষার চেষ্টা দেখিয়েছেন, তেমনি রাধার মধ্যে প্রথম মিলনের শিহরণ ও পুলক চমৎকার রূপে বড়ু প্রকাশ করেছেন। বড়ু চণ্ডীদাসের কবিত্ব এইখানেই অনন্য অসাধারণ। হাস্যরসের উপস্থিতি, শ্রীকৃষ্ণ কীর্তন, শৃঙ্গার রসের কাব্য, করুণ বেদনায় তার সমাপ্তি। কিন্তু বড়ু অত্যন্ত সচেতনভাবে কাব্যমধ্যে হাস্যরসাত্মক দৃশ্য যোজনা করে গম্ভীর রসের পাশে হাস্য বা লঘুরসকে স্থান দিয়ে তার কাব্যকথাকে অধিকতর উপভোগ্য করে তুলেছেন।
জন্মখণ্ড থেকে রাধাবিরহ প্রত্যেকটি খণ্ডের মধ্যেই হাস্যরসের উপস্থিতি রয়েছে। উত্তরাধিকার একটি কাব্য তখনই সার্থক কাব্য বলে বিবেচিত হয় যখন দেখা যায় কাব্যটি পরবর্তীকালে তার উত্তরাধিকার সৃষ্টি করতে পেরেছে। শ্রীকৃষ্ণকীর্তন পরবর্তীকালে বৈষ্ণব পদাবলী সাহিত্যকে নানাভাবে প্রভাবিত করেছে। একথা অনস্বীকার্য যে শ্রীকৃষ্ণকীর্তন এর যেখানে সমাপ্তি, বৈষ্ণব পদাবলীর সূচনা সেখান থেকেই। বংশীখণ্ড ও রাধাবিরহ অংশে কৃষ্ণগত প্রাণা ও কৃষ্ণসর্বস্ব রাধিকার যে ভাবময়ী রূপটি দেখা যায়, পদাবলী সাহিত্যের কোনো কোনো অংশে পূর্বরাগ, অনুরাগ, অভিসার বা বিরহে যেন তার প্রতিধ্বনি আছে। শেষ কথা, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথি, কবিজীবন, ভাষা, রচনাকাল ইত্যাদি বিষয় বর্তমানকালেও গবেষক মহলে সমান আদৃত। তাই বলতেই হবে, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বাংলা সাহিত্যের অসামান্য সৃষ্টি। তার অসামান্য কবি ব্যক্তিত্ব প্রশ্নাতীতভাবে সুপ্রতিষ্ঠিত। এই কাব্য নিয়ে নানা তর্ক বা সমস্যা থাকলেও এই গ্রন্থের সাহিত্য মূল্য ও ঐতিহাসিক মূল্য অপরিসীম।